পুরো প্রোগ্রামটাই আমি মনে করি অত্যন্ত মিনিংফুল একটা প্রোগ্রাম।
বিবিসিসিআই নর্থ ওয়েস্ট রিজিয়নের ইনুগ্রেশন, বিজনেস অ্যাওয়ার্ড এবং ডিনারের আয়োজন রবিবার সন্ধ্যায় এম্পায়ার সুইটে অনুষ্ঠিত হয়। ব্রিটেন ও Bangladesh এর জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এতে উপস্থিত ছিলেন Manchester, Hyde, Oldham, Leeds, Burnley, Liverpool সহ নর্থ ওয়েস্ট ইংল্যান্ডের ভিন্ন ভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ সহ কমিউনিটির নেতৃবৃন্দ। নর্থ ইংল্যান্ডের সাংবাদিক সুরদ্রা এতে উপস্থিত ছিলেন। london বাংলা প্রেস ক্লাবের সাংবাদিক প্রতিনিধিরা সুদূর london থেকে এখানে এসেছিলেন।
Tonight. It's a real pleasure to be here, especially.
বিবিসিসিআই এর নর্থ ওয়েস্ট রিজিয়নের প্রেসিডেন্ট বিশিষ্ট সমাজসেবী ও সাংবাদিক মিজানুর রহমান মিজান স্বাগত বক্তব্য রাখেন। উল্লেখ্য, এবছর চোদ্দ সদস্য বিশিষ্ট কমিটির মধ্যে মিজানুর রহমান মিজান তৃতীয়বারের মতো প্রেসিডেন্ট মনোনীত হন। ইংল্যান্ডের বিভিন্ন প্রান্তের ব্যবসায়িক, সামাজিক, রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। বিমান Bangladesh এয়ারলাইন্স ম্যানচেস্টার ব্যবস্থাপক আনিসুজ্জামান তালুকদার আনিস বিমানের পক্ষ থেকে একটি বিশাল কেক নতুন কমিটিকে উপহার দেন।
নামে। So it's as a organization.
সংগঠনটির সাধারণ সম্পাদক আব্দুল মালিক আহাদের উপস্থাপনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ম্যানচেস্টারস্থ Bangladesh হাই কমিশনের সহকারী high commissioner Mohammad Jayabed Hossain, Turkey consulate Safa Siat, টেমসাইডের mayor বেটি আকলিফ, বিবিসিসিআই এর প্রেসিডেন্ট রফিক হায়দার, সাবেক প্রেসিডেন্ট শাহগীর বখত ফারুক, সাবেক প্রেসিডেন্ট বশির আহমেদ, নর্থ ইস্ট রিজিয়নের president doctor Shahnur Khan, assistant D C Emdad Ahmad, director councillor Jahangir Haque সহ বিভিন্ন কমিউনিটির শ্রেণী পেশায় নিয়োজিত নেতৃবৃন্দ।
Malik Bhai, is that last one?
পাঁচটি প্রতিষ্ঠানকে অ্যাওয়ার্ড প্রদান করা হয়। যেসব ব্যবসায়িক প্রতিষ্ঠান কমিউনিটিতে এবং নিজ নিজ ব্যবসায় অসামান্য অবদান রাখছেন তাদেরকে সম্মাননা পুরস্কার ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, বিবিসিসিআই ব্রিটেন ও Bangladesh এর বিনিয়োগকারী সেতুবন্ধন হিসেবে কাজ করছে। সেই সাথে ব্রিটেনে ও Bangladesh এ বেড়ে ওঠা নতুন প্রজন্ম ছেলেমেয়েদের ব্যবসায় উদ্বুদ্ধ ও সহযোগিতা করতে বিবিসিসিআই দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে। বিশেষ করে Bangladesh বিনিয়োগের জন্য উৎসাহিত করেন।
বিবিসিসিআই এর আজকের যে অ্যানুয়াল ডিনার এবং অ্যাওয়ার্ড সেরেমনি যেটা হলো, এটা অত্যন্ত আমি বলবো একটা সাকসেসফুল প্রোগ্রাম এবং good number of Bangladeshi successful businessmen all gathered here to together and পুরো প্রোগ্রামটাই আমি মনে করি অত্যন্ত মিনিংফুল একটা প্রোগ্রাম এবং বিবিসিসিআই যেভাবে আমাদের ব্রিটিশ বাংলাদেশি বিজনেসম্যানদেরকে একত্র করে তাদেরকে প্রমোট করা, তাদেরকে সহযোগিতা করা, এটা যে একটা platform, I really appreciate this. এবং আমার অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের তরফ থেকে B B C C I North West, particularly North West রিজিয়নের সাথে আমরা ক্লোজলি কাজ করছি এবং I hope to do a lot more with B B C C I North West. Thank you very much.
Celebrating B B C C I Northwest Region Annual Inauguration Program, Business Award and Gala Dinner. I'm so delighted all of you all the way come from London, Luton, Birmingham, Sheffield, Newcastle, Burnley, Rochdale, Manchester, Hyde, Rochdale, Aston, and some also Leeds as well. If I missed, please forgive me. B B C C I has, has been established thirty-four years ago. Unfortunately, we are so unlucky, Northwest region was left out more than twenty-nine years.
আমাদের ব্রিটিশ Bangladesh চেম্বার অফ কমার্সের কয়েকটা রিজিয়ন রয়েছে এবং আমরা মনে করি যে রিজিয়নাল যে একটা কোঅপারেশন, রিজিয়নাল যে একটা ইউনিটি এবং প্রত্যেক রিজিয়নকে নিয়ে যে কাজ করার যে আমাদের একটা ভালো ফল আমরা পাই, সেটার জন্য কিন্তু আজকে এই যে অনুষ্ঠানটা হলো, আমরা শুধু london থেকে ওনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা পনেরো জন ডাইরেক্টর একসঙ্গে এখানে এসেছি। কারণ আমরা মনে করি যে এই ধরনের অ্যাক্টিভিটি যে আমাদের যে চেম্বারের কার্যতৎপরতা আরও বৃদ্ধি করবে এবং আমাদের যে এইম এবং অবজেক্টিভ, এটা সকলে মিলে একসঙ্গে করলেই কিন্তু আমাদের সেই যে আউটকাম, এটা কিন্তু আরও বেশি বড় আকারে দেখা দেবে। সেই জন্যই আমরা এসেছি।
বিগত দশ বছর থেকে আমরা চেষ্টা করতেছি যে আমাদের আমাদের রিচটা টোটাল ইউনাইটেড কিংডমের মধ্যে মধ্যে আসুক। এর জন্য আমরা আমাদের নূতন যে এক্সিকিউটিভ কমিটি এবং প্রেসিডেন্ট, আমরা রিজিয়নগুলো ডেভেলপ করতেছি। দেখুন, British Bangladesh chamber of commerce গত চৌত্রিশ বছর থেকে একটা এলিট ক্লাবের মতো ছিল এবং মোস্টলি london বেস ছিল। এবং আমাদের নতুন যে এক্সিকিউটিভ কমিটি এসেছেন রফিক, মিস্টার রফিক হায়দার, ওনার নেতৃত্বে এখন আমরা মোর ফোকাস করছি রিজিয়নগুলোকে ডেভেলপ করার জন্য, যার পরিপ্রেক্ষিতে আমার পিরিয়ডে ম্যানচেস্টার থেকে শুরু হয় এবং আমার আগের যে যে প্রেসিডেন্ট ছিলেন ওনার সময় আমরা নর্থ ইস্ট রিজিয়ন করি। এখন আমরা আরও রিজিয়নগুলো এক্সপেন্ড করতেছি, কারণ আমি মনে আমি ব্যক্তিগতভাবে মনে করি as a former president British Bangladesh Chamber Chamber of Commerce concentrating too much in within the London region. এর জন্য আমাদের অন্যান্য রিজিয়নে যাওয়া উচিত। এই জন্য এই ধরনের অনুষ্ঠান আমাদের খুবই প্রয়োজন, যাতে আমরা পুরা ব্রিটেনের ব্রিটিশ বাংলাদেশিদের কাছে আমাদের মেসেজটা পৌঁছে দিতে পারি।
আমাদের দশটা রিজনের আপনার একটা আমাদের এই কমিটমেন্ট ছিল, তো দশটা রিজন বিভিন্ন কারণে এটা অতীতে করা যায় নাই। আমি আমার টাইমে আমি চেষ্টা করতেছি কম দশটা রিজনই কমপ্লিট করব। আপনারা নিশ্চয়ই জানেন যে নর্থ ওয়েস্ট রিজন যেটা, ওইটার ডাইনামিক চেয়ারম্যান প্রেসিডেন্ট আমাদের বিবিসিসিআই এর নর্থ ওয়েস্ট রিজনের প্রেসিডেন্ট মিজানুর রহমান মিজান, আপনারা নিশ্চয়ই জানেন উনি মিডিয়ার সাথে জড়িত। পাশাপাশি not only media, ওনার যে একটা ডিফারেন্ট স্কিল আছে, আজকে এখানে এসে আপনারা জানতে পারলেন যে এই কমিউনিটির সাথে, মেইন স্ট্রিম কমিউনিটির সাথে অঙ্গাঙ্গিভাবে কাজ করতেছে। যারা মেইন স্ট্রিম কমিউনিটি ওনারে নিয়ে প্রাউড করে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমরাও প্রাউড করি। We are a British Bangladeshi as a North West region president, we proud to him because of উনার যে অ্যাক্টিভিটিস, আমরা যে অ্যাক্টিভিটিস দেখছি, আমাদের অ্যাক্টিভিটি বিয়ন্ড the activities উনি আরও বিভিন্ন ধরনের জিনিস করে আমাদের কমিউনিটিকে মেইন স্ট্রিমের সাথে এক অঙ্গাঙ্গিভাবে কাজ করতেছে। ওনারা মেইন স্ট্রিমের লোকজন আজকে এখানে এসে ওনারা প্রশংসা করেছে, আমরা ওনাকে নিয়ে প্রশংসা।
British Bangladesh Chamber of Commerce North Western region যেটা হয়েছে, সেটা থেকে আমরা চেষ্টা করতেছি যে ছোট এবং মাঝারি সাইজে যারা ব্যবসায়ী রয়েছে তাদেরকে অতীতে কোনো মূল্যায়ন করা হয়নি। আপনারা জানেন যে প্রায় চৌত্রিশ বছর আগে হয়েছে, কিন্তু আমাদের এই রিজনটা মাত্র চার বছর আগে আমরা প্রতিষ্ঠিত করেছি। এবং আমরা আমরা চাই যে ব্রিটিশ যারা এখানে বড় হয়েছে, যারা ব্যবসা করছেন, তারা Bangladesh এর সাথে যাতে সম্পৃক্ত হয়, আমরা ব্যবসা করতে পারি। বিশেষ করে আমরা নতুন প্রজন্ম যারা রয়েছে তাদেরকে আমরা এই ব্রিটিশ Bangladesh চেম্বার অফ কমার্সের মাধ্যমে তাদেরকে উৎসাহিত করতে পারি এবং তাদেরকে একটা ব্রিজ হিসাবে বিটুইন আমরা যে ব্রিজ হিসাবে আমরা যেন কাজ করতে পারি, তারা Bangladesh এ বিনিয়োগ এবং ব্রিটেনে বিনিয়োগে যেমন উৎসাহিত হয় এবং তাদের যেন কনফিডেন্স বিল্ড হয়, তার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। তার জন্য আর এই আজকের অনুষ্ঠানের জন্য নর্থ ইংল্যান্ডের বিবিসিসিআইয়ের পক্ষ থেকে সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। সবার উপস্থিতিতে এই অনুষ্ঠানটি সফল এবং সার্থক হয়েছে, তার জন্য আবারও কৃতজ্ঞতা। সেই সাথে মিডিয়া কর্মী যারা ব্রিটেনের বিভিন্ন শহরে রয়েছেন, বিভিন্ন মিডিয়াতে কাজ করছেন, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া, সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ।